পূর্বাকাশ সোনা রঙে রাঙিয়ে প্রকৃতির আড়মোড়া ভাঙিয়ে দিবাকর জানিয়ে দিল সভ্যজাত সকালের কথা। প্রকৃতির সাথে সাথে ঘুম ভাঙে মাটির সন্তান কৃষকের। শীত গ্রীষ্ম তুচ্ছ তাচ্ছিল্য করে জীবনদায়ী ফসল ফলানোই তাদের নিত্য ধ্যান ও জ্ঞান। আসসালামু আলাইকুম, আমাদের আমরাচাষী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার কাজীপুর গ্রামে। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি এক টুকরো স্কোয়াশ জমিতে, মেহেরপুর জেলায় যা বিরল। আজকে আমরা কথা বলবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব কিভাবে স্কোয়াশ চাষ করা হয় এবং কিভাবে এটি আমাদের মেহেরপুরের মাটিতে শুরু হয়েছে চাষ। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি কাজীপুর গ্রামে সৈরুদ্দিন চাচার স্কোয়াশ জমিতে। আমরা চাচার সাথে কথা বলবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব এই স্কোয়াশের চাষের সঠিক পদ্ধতি, রোগবালাই নিয়ন্ত্রণ এবং এর দেখভাল। চাচা সালাম আলাইকুম। আচ্ছা, আপনি এই যে একটা নতুন একটা উদ্ভাবনী ফসল চাষ করেছেন, তো সর্বপ্রথম এটা আপনি কিভাবে জানতে পারলেন?
এটা আমাদের গাংনী কৃষি অফিসার হঠাৎ ডাক দেয়, ডাক দিয়ে আমাদের 3 দিনের প্রশিক্ষণ দেয়। দেওয়ার পরে সেখান থেকে আমাদের বীজ দেয়।
চাচা, আমরা যদি এই বিষয়টা জানতে চাই যে চারা রোপণের আগে আপনারা ঠিক কিভাবে মাটিটা প্রস্তুত করে নেন সর্বপ্রথম?
ভালো করে চাষ করতে হবে, করে জমিটাকে উর্বর করতে হবে, করে সারটা দিয়ে আপনাকে লাইন বাই লাইন লাগিয়ে দিতে হবে।
চাচা, এই যে ভুঁয়ে যে আপনি চারা রোপণ করেছেন, সেক্ষেত্রে কি চারা বীজ তোলা কি আলাদাভাবে চারা তৈরি করে নিয়ে কি জমিতে রোপণ করতে হয়, না সরাসরি বীজ রোপণ করতে হয়?
আমি সরাসরি বীজ রোপণ করছি। বীজ রোপণ করার সাথে সাথে যদি গাছ বাইরে হয়ে যায় তো সেগুলো একটু দ্রুত হয়, আর চাষ করি সারি এই চারা দিয়ে সারি আবার লাগাইতে গেলে সেগুলো একটু দেরি হয়ে যায়।
চারা রোপণের কতদিন পরে আপনারা জমিতে সেচ দিয়ে থাকেন?
চারা রোপণের পরের থেকে একটা সেচই দেওয়া লাগে 5 বা 10 দিনের ভিতরে।
চারা রোপণের 5 থেকে 10 দিনের ভিতরে। এরপরে কি আর দ্বিতীয় কোনো সেচ প্রয়োগ করা লাগে?
না, এর আগে কোনো দ্বিতীয় সেচ দেওয়া যায়নি, তবে একটু পানি ঢুকছিল ওখানে, দেখা গেছে ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে।
মানে চাষের ভুঁয়ে পানি জমলে ফসলটা নষ্ট হয়ে যেতে পারে।
নষ্ট।
একটু কীটনাশকের দিকে আসি, যে এটা রোগ বালা আসলে কেমন এই ফসলে?
রোগবালাই শুধু একটাই, ওই যে সাদা মাছের আক্রমণ, ওইটা প্যানেল জাতীয় গ্রুপের ওষুধ গলা দিলে ওটা ঠিক হয়ে যায়।
সাদা মাছি। আচ্ছা, আমরা এই জমিতে দেখতে পাচ্ছি যে আপনি এই যে কৌটা জাতীয় কিছু টাঙিয়ে রেখেছেন, আবার এই যে দেখতে হলুদ রঙের কিছু জিনিস টাঙিয়ে রেখেছেন, এগুলো আসলে দেওয়ার কারণটা কি?
এগুলি ওই যে কিছু ফল ছিদ্রকারী পোকা থাকে, সেই পোকাগুলি দেখা যাচ্ছে যে ওইটাতে ওই ফান্দে পড়ে পড়ে ওবেলা মারা যায়।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো কীটনাশক ব্যবহার করেন কিনা এই কৌটার ভিতরে?
হ্যাঁ, ওর ভিতরে একটা কীটনাশক ওই গ্যাস
ওইটা গ্যাসে আপনার ওই থেকে পোকামাকড় দূরে সরে থাকে। ফসল আপনার বীজ রোপণের কতদিন পরে মোটামুটি আপনার ফসল তোলা যায়?
আপনার তোলা যাবে 35 দিনের ভিতরে উঠে যাবে, হারভেস্ট হবে।
ফসল 35 দিনের ভিতরে হারভেস্ট করা যায়। এ পর্যন্ত তাহলে আপনি কেমন কি হারভেস্ট করেছেন ফসল?
হ্যাঁ, আল্লাহর হস্তে খুব ভালো হারভেস্ট।
এক একটা গাছে আপনার ধারণা অনুযায়ী কত কেজি ফসল হতে পারে?
একটা গাছে ধারণা অনুযায়ী ছোট বড় করার ভিতরে যদি বড় হয় তাহলে দেখা যাচ্ছে যে একটাতেই 1 কেজি, 10টা 12টা ফল পাওয়া যায় একটা গাছে
তার মানে বলা যায় যে আনুমানিক 10-12 কেজি ফল প্রতিটা গাছে পাওয়া যাবে।
পাওয়া যায়।
আপনার সর্বোচ্চ এখনো পর্যন্ত গাছে কতটুকু ওজন পেয়েছেন সর্বোচ্চ?
সর্বোচ্চ আমি 1 কেজি পর্যন্ত পাইছি।
স্কোয়াশ যে চাষ করার ক্ষেত্রে আপনার জানা মতে কি মাসে রোপণ করলে সবচাইতে ভালো হয়?
এটা কার্তিক মাসে ভালো হয়, রবি ফসল।
এটা মূলত রবি ফসল। আপনার যে জৈব সারের বিষয় বা রাসায়নিক সারের বিষয়, ফসলে কি পরিমাণ সার ব্যবহার করা লাগে?
তত যে বেশি তাও না, দেখা যাচ্ছে যে আপনার শতকে 10 শতকে দেখা যাচ্ছে যে 2 বস্তা যদি ওই জৈব সার দেওয়া যায় এটাই যথেষ্ট।
অল্প কিছু সার ব্যবহার করেছেন। যে অন্যান্য চাষের ক্ষেত্রে আমরা যেরকম দেখি যে আহামরি অনেক সপ্তাহ সপ্তাহ বা 2 সপ্তাহ পর পর সার বিষ প্রয়োগ করা লাগে বা সেচ প্রয়োগ করা লাগে, এরকম কোনো কিছু এটাতে করা লাগে না।
হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে এই যে নতুন যে ফসলটা চাষ করেছেন স্কোয়াশ, এটা সর্বপ্রথম আপনি কতটুকু জমিতে এটা তুলনামূলক চাষ করেছিলেন প্রথম?
প্রথমে দেখেন এই মোটামুটি ওরা বীজ দর বেশি দেয় না, ওদের যে 10 শতকের একটা প্রদর্শনী, সেই 10 শতক প্রদর্শনী পাইছিলাম, এই 10 শতকই করেছি।
আচ্ছা, এর পরের বার কি আপনি এই চাষ কি বাড়ানোর প্রতি কোনো আগ্রহ আছে কিনা?
হ্যাঁ, বীজটা যদি পাই ইনশাল্লাহ বাড়াবো, কারণ এটা আমার প্রথম, তাই ভালোই লাগলো। কিন্তু আমাদের এই যে হারভেস্ট করা একটু সমস্যা, তাছাড়া অন্য কোনো সমস্যা নাই। নতুন জিনিস তো খাইতে চাইছে কম মানুষ।
তাহলে এই ফসলটা আপনি কিভাবে কিভাবে খাওয়া যায়?
এটা আপনার ভাজি করে খাইতে পারবেন, মাছ দিয়ে ঝোল, মাংস দিয়ে ঝোল, এবং যেভাবে খাবেন সেইভাবেই খাওয়া যাবে। তরকারি জাতীয় খাবার এরকম ভর্তা করেও খাওয়া যাবে।
এটার স্বাদটা কেমন যদি আমাদের একটু বলতেন?
স্বাদটা তো অতিশয় ভালো এবং মোলায়েম খাবার।
মনে হালকা এবং একটি পাতলা জাতীয় একটি খাবার বলে টেস্ট।
হ্যাঁ, এবং অতিশয় ভালো। হ্যাঁ, এবং টেস্টফুল, যারা খাইছে তাদের টেস্ট লাগবে।
যে 10 শতক জমিতে যে চাষ করেছেন, এখনো পর্যন্ত আপনি কি পরিমাণ ফসলটা হারভেস্ট করেছেন?
1 বিঘা করা যায় যদি হারভেস্ট হয়, এখানে 1-1.5 লাখ টাকা ইনকাম করা যায়।
মানে কতটুকু পরিমাণ আসলে বিক্রি করেছেন? কত মন হইতে পারে আনুমানিক বিক্রি করেছেন এখন?
দেখছেন খুব জোর 4 কাঠা হবে।
এরকমই হবে। 4 কাঠা জমিতে আমার প্রায় 25-30 হাজার টাকা হবে আমি আন্দাজ করছি, এবং অর্ধেক হয়ে গেছে।
আচ্ছা, আপনার হচ্ছে এখনো যে আপনার ফসল দেখতে পাচ্ছি আমরা গাছে যে পরিমাণ ফসল ধরে আছে, এখন আপনি এই গাছে থেকে আশা করা যায় কতদিন যাবত আপনি এই ফসল এখনো হারভেস্ট করতে পারবেন?
এ তো অল্প সময়ের ফসল, তাই বেশি দিন করা যায় না। হয়তো বা আজ দেখা যাচ্ছে যে 20 দিন মতো থাকতে পারে গাছ, তাছাড়া গাছের ততদিন থাকবে না, কারণ 60-65 দিনের ভিতরে আবার যা ক্লিয়ার হয়ে যায়।
আরো ভালো ফলন হইতো, এরকম কোনো কিছু আপনার কাছে আছে কিনা?
তবে মালচিং পদ্ধতিটা করলে আমার মনে বলছে ভালো হবে, কিন্তু আমি তো করিনি, আমি তো এটাই করেছি, এটা আমার ভালোই হয়েছে, আমার তো খারাপ হয়নি।
আচ্ছা
কিন্তু আর একটু তো ফাঁকা করতে হবে,
আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে আপনার ধারণা হচ্ছে যে এই ছড়ালো ছিটালো ভাবে না লাগিয়ে যদি মালচিং করে মালচিং পেপার ব্যবহার করে সুন্দর সারি পদ্ধতিতে লাগানো যেত তাহলে আরেকটু ফসল ভালো হতো।
ভালো হতো, ফসলটা উঠানো ভালো হতো।
জি জি। তো আজকে আপনাদের দেখালাম কিভাবে স্কোয়াশ চাষ করতে হয়। তো এরকম কৃষিভিত্তিকভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।